যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারোর দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের জীবন আর নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। বুদ্ধিমান ব্যক্তি সর্বদা এই চারটি জায়গায় চুপ থাকেন। ১. প্রচণ্ড রেগে গেলে। ২. কেউ তর্ক করলে। ৩. যেখানে কথার গুরুত্ব থাকে না। ৪. স্ত্রীর সাথে ঝগড়া করার সময়। এমন কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে আপনার খুব কাছের মানুষ হয়ে যাবে, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার ত্রিসীমানায়ও তাদেরকে দেখতে পাবেন না। চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা বারবার জ্বালায়। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন আর কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসাও হয় না। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমাকে তোমার ভাগ্য এনে দিতে পারে। হেরে যাওয়া খারাপ নয়, কিন্তু পুনরায় আবার চেষ্টা না করা খুব খারাপ। সম্পর্ক চন্দন কাঠের মতো হওয়া উচিত, হাজার টুকরো হয়ে গেলেও সুগন্ধ একই থাকবে। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও।
ব্যবহার সিদ্ধান্ত নেয় কে তোমার সাথে থাকবে। ভালোবাসলেই কাঁদতে হবে, যতই থাকুক না সুখ। রাধাকৃষ্ণও ভরিয়েছিল অশ্রু জলে বুক। বিশ্বাসে বাড়ে সম্পর্ক, নিঃশ্বাসে বেঁধে রাখে প্রাণ। দূরে থেকেও বাড়ে ভালোবাসা, থাকে যদি মনের টান। বিশ্বাসের আজ স্বভাব খারাপ, উপরে তুলে কাটছে মই। ভুলটা ধরার মানুষ বেশি, শুধরে দেওয়ার মানুষ কই? কর্মের ভয় আছে, না হলে গঙ্গার ঘাটে এত ভিড় কেন? যে কর্মকে বোঝে তার ধর্মকে বোঝার দরকার নেই, কারণ পাপ শরীর করে না, বিবেক করে। আর গঙ্গা শুধু শরীরকে শুদ্ধ করে, বিবেককে নয়। নরম মাটি আর নরম মন, এই দুটোই আঘাতপ্রাপ্ত হয় বেশি। সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। মানুষকে ভালোবাসো, তার অভ্যাসকে নয়। রাগ করো তার কথার উপর, তার উপর নয়। ভুলে যাও তার ভুলগুলোকে, তাকে নয়। কারণ সম্পর্কের থেকে বড় আর কিছুই নেই। পারফেক্টের থেকে পার্মানেন্ট অনেক দামি, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা।